মেয়ে ভালোবাসে জন্তু জানোয়ার, ওদিকে ছেলে বাসে না। কিন্তু তাহলে বিয়েটা? চলুন শুনে নেওয়া যাক নবনীতা দেবসেনের বনলতার পুষ্যি। শুরু করছে। বনলতা মানুষের চেয়ে জীবজন্তুর কাছেই বেশি সহজ। কবিদের ভাষায় এই পৃথিবী এক আজব চিড়িয়াখানা, জগতে অনেকেই কুকুর বেড়ালের মতো বাঁচতে বাধ্য হয়। কিন্তু বনলতার বেলায় মানেটা সেরকম ব্যঞ্জনাপূর্ণ নয়। ভাই বোন নেই বলে সে সত্যি সত্যি এক গাদা জন্তু জানোয়ার ঘেঁটে বড় হয়েছে। তার বাবার আবার মাঝে মাঝে দেওয়ালকে নানা রকম কথাবার্তা বলবার অভ্যেস আছে। মানবেন্দ্র কবি, সময় সময় তিনি দেওয়ালকে বলেন, মায়া দয়ারও একটা ট্রেনিং দরকার হয়, নাহলে অনলি চাইল্ড সেলফ সেন্টার্ড হয়ে যাওয়ার ভয় থাকে। মা সেটা শুনতে পান বলে গজগজ করতে করতে হলেও জীবজন্তুর অত্যাচার সয়ে নেন মেয়ের মুখ চেয়ে। বনলতা আর শৈশব দেখছে। তার বাবা সকলেরই অটোগ্রাফ খাতায় লিখে দেন, শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। অথচ বাড়িতে তিনি তার ওই দেওয়াল বন্ধুকে প্রায়ই বলেন, মানুষের চেয়ে জন্তু জানোয়ার ঢের ভালো, তারা ভালোবাসতে জানে। ফলত বনলতা ধরে নিয়েছে বাড়ির বাইরে সবার উপরে মানুষ সত্য, আর বাড়ির ভেতরে মানুষের চেয়ে জীবজন্তু ঢের ভালো। তাই সে নিজের মাকে সংসারে কিছু সাহায্য করে না বটে, কিন্তু কুকুরদের নাওয়ায় খাওয়ায়, বেড়ালদের আঁতুড় তোলে, পাখিদের খাঁচা পরিষ্কার রাখে, ছোলা দানা দুধ মাছ মাংস হাড্ডি সব কিছুর জোগাড় যন্ত্র করে রাখে। ভাই বোন শূন্য বাড়িতে বনলতার সঙ্গী সাথীর অভাব নেই। তপবনে শকুন্তলার মতো প্রকৃতির সঙ্গে তার যোগাযোগ আছে একটা, এই জীবজন্তুদের মাধ্যমে। জ্ঞানোন্মেষের আগে থেকেই কুকুরদের সঙ্গে বনলতার ঘনিষ্ঠ সংযোগ। প্রমাণ একটি মুভি ফিল্ম। একটি বিরাট প্র্যামে ফ্রিল দেওয়া টুপি মাথায় একটি বাচ্চা বসে আছে। বিশাল লোমশ একটি কুকুর চেন দিয়ে প্র্যামের হাতলে বাঁধা। পিচ বাঁধানো চকচকে রাস্তা দিয়ে ঊর্ধ্বশ্বাসে সেই কুকুর দৌড়চ্ছে, অর্থাৎ বনলতাকে বেড়াতে নিয়ে যাচ্ছে।
টুপির তলায় বনলতাকে প্রথম দেখা যায়। ভয় সিঁটিয়ে পেল্লায় এক হাঁ করে চোখ বুজে সম্ভবত পাড়া কাঁপিয়ে কাঁদছে। তার পরের শটেই দেখা যাচ্ছে কোনো অজ্ঞাত কারণে প্রচণ্ড হাততালি বাজাতে বাজাতে দুলে দুলে ফোকলা মুখে সে হাসছে নির্ভীক হাসি। অর্থাৎ ওইটুকু সময়ের মধ্যেই সেই জন্তুর সঙ্গে তার বোঝাপড়া হয়ে গেছে। আরও প্রমাণ, হামাগুড়ি দিতে শিখেই বনলতা নাকি খাটের নিচে ঢুকে সে বিশাল কুকুর ডিউক তার ঘুমন্ত থাবা মুঠোয় তুলে মুখে পুরে দিয়েছিল। সেই থেকে হামাগুড়ি দেওয়া বাচ্চা দেখলেই ডিউক প্রাণ ভয়ে ছুটে পালায়। সেই 6 মাস বয়সেই বনলতা প্রথম নিউজ করেছিল এভাবে, যদিও সে খবর কাগজে বেরোয়নি। তারপর থেকে নানাভাবে নানা জীবজন্তু নিয়ে নিউজ করেছে। কাঠবেড়ালি, কচ্ছপ, এমনকি চামচিকে পোষা পর্যন্ত বাদ দেয়নি। কাগজে অবশ্য কোনোটাই বেরোয়নি। জন্তু, পশু পাখি এসব নিয়ে যার কারবার জন্মে স্তক, নিঃশ্বাসে প্রশ্বাসে যার বেড়ালের লোম, কুকুরের পোকা, কাকাতুয়ার পালক, কুকুর বেড়ালবিহীন ন্যাড়া সংসারকে তার ঘর সংসার বলে তো মনেই হয় না। পুরী কি দার্জিলিং তার কাছে দুদিনেই দুঃসহ হয়ে ওঠে প্রতিপালিতদের জন্য দুশ্চিন্তায়। সেই হেন বনলতাকে যখন কলেজের ম্যাটিনি আইডল ইন্দ্রনীল বিয়ের প্রস্তাব দিল, তখন বনলতার জীবনে একটা প্রবল সমস্যার উদয় হল। ইন্দ্রনীল খৈতান বড় ব্যবসায়ীর আদুরে পুত্রই নয়, রীতিমতো বুদ্ধিমান সুসংস্কৃত ছেলে। তবে আবার সমস্যাটা কি? সমস্যা এই যে বিয়ের প্রস্তাবের সঙ্গে সে একটা লেজুড় এঁটে দিল, একটা শর্ত, জন্তু জানোয়ারকে প্রশ্রয় দেওয়া চলবে না। ইন্দ্রনীল যে সংসারে থাকবে সেটা নোয়ার আর্ক নয়, সেখানে খেচর, ভূচর, জলচর যাবতীয় জীবজন্তু নিষিদ্ধ। No animals, my dear, no fishes, no birds, no reptiles. I want a purely human residence for ourselves. যদিও ইন্দ্রনীলকে স্বামী পাওয়া মানে সবচেয়ে গ্ল্যামারাস স্বামীটি পাওয়া, next only to Uttam Kumar. তবুও বনলতা মনস্থির করতে পারে না। তিন দিন সময় চেয়ে নেয় ইন্দ্রনীলের কাছ থেকে। চিন্তা করতে হবে, সারা জীবন বলে কথা, কুকুর বেড়াল ছাড়া সে কি বাঁচতে পারবে? পিওরলি হিউম্যান রেসিডেন্স কি সত্যি সত্যি তেমন সুবিধে? জানতে হবে, বনলতা ভাবল। বাবা মার সঙ্গে পরামর্শ করা যাক, আগে তাঁদের মতামতটা নেওয়া যাক।
শর্ত শুনে কবি মানবেন্দ্র চমকে উঠলেন। হ্যাঁ, এ তো সেই পয়লা রাত মে বিল্লি কাট গল্পের চেয়েও ভয়ঙ্কর শোনাচ্ছে রে। হ্যাঁ গা, শুনছ? দিনকাল কত বদলে গেছে। আমরা বিয়ের মন্তর পড়েছি, কনেকে বর বলছে আমার প্রতি যেমন আমার প্রতিপালিত জনেদের প্রতি আর আমার গৃহপালিত পশুদের প্রতিও ঠিক তেমনই সুনজর দিও, সবাইকে নিয়ে এই গৃহের গৃহলক্ষ্মী হও। কত চমৎকার ফিলসফি বলো দেখি। হ্যাঁ, আর আজকালকার ছেলেদের সেলফিশ ফিলসফি শুনলে, কে বলে আমি আর তুমি। আশ্রিত মানুষ তো দূরের কথা, এমনকি পশু পক্ষীকেও ভালোবাসতে পারবে না। একলে আমাকে অ্যাটেনশন দাও। কি সর্বনেশে কথা। হ্যাঁ, সর্বনেশে কথা আবার কি? স্বর্ণলতা আপত্তি করেন। সে ছেলে হয়তো জীবজন্তু ভালোবাসে না, সবাইকে তোমাদের মতো বিদঘুটে প্রকৃতির। হুম, মা ঠিক বলছো, বনলতা জানায়। ব্যাপারটা ঠিক সেলফিশনেস নয় বোধহয়, জানো। আসলে ও জন্তু জানোয়ারদের একদম পছন্দ করে না, চিড়িয়াখানাতেও বেড়াতে যেতে চায় না কিছুতেই। হ্যাঁ, চায় না? কবি বাবা মাথা নাড়েন। সেটাও তো ভালো কথা নয় মা। I spot this as a danger signal. Young কাপলদের পক্ষে জায়গাটা তো খুবই আইডিয়াল। বাবার কথায় লজ্জা পেলেও বনলতা ইন্দ্রনীলের পক্ষে সাফাই গায়। আসলে কি জানো বাবা, ওরা তো জীবজন্তু পোষেনি বাড়িতে কখনো। ও বলে চিড়িয়াখানায় বিশ্রী গন্ধ। ও কুকুরকে ভয় পায়, বেড়ালকে ঘেন্না করে, মানে অনভ্যেসের দোষ আর কি। কিন্তু কবি মাথা নাড়েন, গম্ভীর গলায় বলেন, এ তো খুব ব্যাড সাইন মা। জীবজন্তু যারা ভালোবাসে না তারা আসলে মানুষকেও ভালোবাসে না, তারা হার্টলেস। নো, এখানে বিয়ে করা ঠিক নয়। তাছাড়া ওরকম কন্ডিশন করে নেওয়াটা তো আরোই আপত্তিকর। একজনের শখ সাধকে হুমকি। বাহ, বেশ কথা তো। স্বর্ণলতা সুপুরি কুচনো বন্ধ করে গালে হাত দেন। আমার কথাটা কি ভুলে গেলে? কন্ডিশন করে নিইনি বলেই তো আজ আমার এই হেনস্থা। যা দু চক্ষে দেখতে পারি না তাই নিয়েই সংসার। আমি কি জীবনে কখনো কুকুর বেড়াল ভালোবাসি? আর তার মানে কি আমি হার্টলেস? যত হার্ট সব কি তোমার এই কুকুরদের বুকে? আমার দয়া মায়া নেই?
কবি মানবেন্দ্র জিভ কেটে গোঁফ দুলিয়ে হাঁ হাঁ করে ছুটে এলেন। ছি ছি ছি, সে কি কথা! কে বললে তোমার দয়া মায়া নেই? দু চক্ষে দেখতে না পারলেও জীবজন্তুদের প্রতি তোমার অসীম সহ্য। নইলে আর আমার মতন একটা বুনো জন্তুকেও কেষ্ট জীব বলে এতকাল পুষছ? এইসব কথা শুনে জিভ কেটে ঘোমটা টেনে ছুটে পালানোর স্বভাব স্বর্ণলতার নয়, তাই তিনি তার বদলে সুপুরি কুচনায় চোখ নাবালেন। মুখে বললেন, আ হা হা, কথা ছিরি কি, তাও আবার এই বিয়ের যুগে মেয়ের সামনে। জিত হয়েছে বুঝতে পেরে মানবেন্দ্র গদগদ কণ্ঠে বললেন, সবাই কি আর তোমার মতো? কুকুর বেড়াল না হয় নাই ভালোবাসলে, তবু তাদের সব ঝামেলাটা তো পোষাচ্ছ। তাছাড়া তুমি ফুল তো ভালোবাসো, গান তো ভালোবাসো, তোমার কথাটা আলাদা স্বর্ণ। স্বর্ণলতার খুব ইন্দ্রনীলকে পছন্দ। অমন সুন্দর জামাই পেলে কে না খুশি হয়, একমাত্র এই কবি টবির মতো আকাট বোকা লোকেরা ছাড়া। তাই স্বর্ণলতা বললেন, কে তোমাকে বলেছে যে সে ছেলেও যে আলাদা নয়? জীবজন্তু তো শতকরা 90 জনই ভালোবাসে না। আমি মনে করি ওটা খুব হেলদি সাইন। তার মানে এই নয় যে সে গানও ভালোবাসে না, ফুলও ভালোবাসে না। জিজ্ঞেস করে দেখেছো মেয়েকে? মায়ের কথা শুনেই বনলতার মুখটি ম্লান হয়ে এলো, আর তার বাবার মুখ ঝলমলিয়ে উঠল। হ্যাঁ, ঠিক ঠিক কথা। তিনি হেঁকে উঠলেন। হ্যাঁ রে, ইন্দ্রনীল কি ফুল ভালোবাসে? ফুল? বনলতা ঢোক গিলল। ফুল মানে ধরো এই গোলাপ টোলাপ, মানে ওই নূরজাহানের হাতে যেমন থাকে। মনে মনে আকুল হয়ে কবি ভাবতে থাকেন ফুল মানে আর কি কি হতে পারে। তক্ষুনি মনে পড়ে যায়, হ্যাঁ ওই মানে পদ্ম টদ্ম কিংবা কুঁদ ফুলের মালা এনে দেয় কিছু, ভেবে দেখ তো। বনলতা ভাবে, না ওসব দিয়েছে বলে তো মনে পড়ছে না। ও বাগান টাগান ভালোবাসে? বনলতা ভ্রু কুঁচকে চিন্তা করে জবাব দেয়, একবার হর্টিকালচার বাগানে যেতে চেয়েছিলাম ডালিয়া ফুল দেখতে, তো ইন্দ্রনীল বলেছিল unintelligent nature doesn't interest me. শুনে কবি মানবেন্দ্র আবার চুপ করে গেলেন, প্রস্তরবৎ। 2 মিনিট নীরবতা পালন, ফুল ভালো না বাসার শোকে।
তারপরেই মন খারাপটা ঝেড়ে ফেলে হাঁক পাড়েন, Okay, come to the next point. গান গান গাইতে পারে? তোকে গান গেয়ে শোনায়? গান কই শুনিনি তো, গাইতে পারে না বোধ হয়। তা বেশ, নিজে গাইতে না পারুক, মানে মানবেন্দ্রও তো নিজে গাইতে পারেন না। গান শুনতে তো সে ভালোবাসে। গানের জলসা টলসায় যায়? রবীন্দ্র সদন, কলা মন্দির এসব জায়গায় যায়, দেখা হয়? জলসায় না, দেখা হয়নি তো কখনো। কেবল যেবার কলেজ থেকে বন্যাত্রাণের জন্য চ্যারিটি শো করেছিলাম সেবারেও গিয়েছিল জানো। ফাংশনের গোড়ায় বন্যাত্রাণের বিষয়ে যে স্পিচটা ছিল সেটা ওই দিয়েছিল, কিন্তু গানের সময় ছিল না। ছিল না মানে? মানে উঠে চলে গিয়েছিল। ও বাংলা গান সহ্য করতে পারে না। I C. হুম। যাকে the language is immaterial বুঝলি, it's the music that matters. Bangla না হোক ও অন্য গান তো ভালোবাসে, হিন্দি, তামিল, ইংরেজি, উর্দু, ফ্রেঞ্চ, এনিথিং। তালে তালে মাথা নেড়ে বনলতা বলে, কি জানি, জানি না, কে জানে। আহা, ওর ঘরে গ্রামোফোন নেই কিংবা টেপ রেকর্ডার, ক্যাসেট, রেকর্ড শোনে না? রেকর্ড বাজতে তো কই দেখিনি, তবে হ্যাঁ ট্রানজিস্টর রেডিও একটা শুনে দেখেছি। রেডিওটা তো সবসময় খোলা থাকে, তাই পুলক ওকে বলে রেডিও অ্যাক্টিভ। বলেই বনলতা হেসে ফেলে। কবি মানবেন্দ্র হাসেন না, যার পরনাই সিরিয়াস মুখে চোখ তোলেন। বুঝলাম, হতে হবে না। রেকর্ড শোনে না বলছিস, মোটে অভ্যেসই নেই রেকর্ড কেনার, কোনো গানই শোনে না। ভ্রু কুটিল চোখে দুই ঠোঁট টিপে মেঝের দিকে তাকিয়ে দু আঙুলে টেবিল বাজাতে শুরু করেন তিনি। অবস্থা সঙ্গীন দেখে স্বর্ণলতা কথা জুগিয়ে দেন, হ্যাঁ রে, তা গান না হোক বাজনা, নিশ্চয় বাজনা টাজনা বাজায় কিছু, সেতার টেতার। ছেলেদের ভেতর আজকাল তো খুব চল হয়েছে রে। কবি মানবেন্দ্রর মুখ সঙ্গে সঙ্গে পুনরুদ্দীপিত। ঠিক ঠিক, কোয়াইট কারেক্ট। ভোকাল না হোক ইনস্ট্রুমেন্টাল, সেতার, সরোদ, বাঁশি টাঁশি। No. Okay okay. Piano, violin? No. Okay, tabla, guitar? No. এমনকি হারমোনিয়ামও নয়। ও যা বাবা।
প্রতিটি বাদ্যযন্ত্রের নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে ছন্দে ছন্দে নঙর্থকভাবে ঘাড় নেড়ে চলেছে বনলতা, আর ক্রমশ কমে আসছে কবি মানবেন্দ্রর কণ্ঠস্বরের তেজ। মৃদু থেকে মৃদুতর হয়ে শেষে দীর্ঘ নিঃশ্বাস হয়ে মিলিয়ে গেল তাঁর স্বর। তারপর বললেন, তাহলে বাদ দিয়ে দে, সব কিছুতেই ফেল। কিন্তু কবিতা? পানের খিলি মুড়তে মুড়তে শেষ রক্ষার চেষ্টা করেন স্বর্ণলতা। অনেকেই তো মিউজিকের চেয়ে পোয়েট্রি বেশি পছন্দ করে। তুমিই তো বলেছ কবিতার আবেদন বেশি ইন্টেলেকচুয়াল। ইন্দ্র তো অনার্সে ফার্স্ট ক্লাস পেয়েছে, হয়তো সে গানের বদলে কবিতাই বেশি পছন্দ করে, রাইট? নবোদ্যমে লাফিয়ে ওঠেন কবি মানবেন্দ্র। মিউজিক বেশি ইন্দ্রিয়গ্রাহ্য ব্যাপার, কবিতাই তো বেশি সেরিব্রাল। হ্যাঁ রে খুকি, ইন্দ্র কি তোকে কবিতা পড়ে শোনায়? পড়ে শোনায়নি, তবে কবিতার বইটই উপহার দিয়েছে জন্মদিনে। ব্যাস ব্যাস ব্যাস, তাহলেই হলো। ভালোবেসে কবিতার বই দিয়েছে যখন, সে যথেষ্ট। তার মানে সে নিজেও ভালোবেসে কবিতা পড়ে। পড়ে কি? বনলতা একটা খাপছাড়া প্রশ্ন রাখে। আমি ঠিক জানি না বাবা, মানে কখনো তো দেখিনি পড়তে। আরে না পড়লে আর কবিতার বই দিল কি করে তোকে? কি যে বলিস তুই! দিয়েছে তো আমি চেয়েছি বলে। জিজ্ঞেস করেছিল তো জন্মদিনে কি চাই, তখন আমি বললুম কবিতার বই চাই, এই কথা বললে? হুম, ঠিক তাই। গুড গ্রেশাস, আজকালকার ছেলেরা সারপ্রাইজও দেয় না, বলে কই উপহার। তা কি কি বই দিয়েছে অন্তত দেখা যাক তার চয়েসটা কেমন। মানে চয়েস তো আমারই, কি কি বই চাই লিস্ট করে দিতে বলেছিল তো। বাহ চমৎকার, সেটুকুও নিজে খাটবে না, না না চলবে না। Not one positive point so far. Swarna, তোমার এ জামাই হলো না বুঝলে, আশা ছাড়ো। সুপাত্র নয় মোটেই। কুকুর ভালোবাসে না, গোলাপ ফুল ভালোবাসে না, বড়ে গোলাম ভালোবাসে না, রবীন্দ্রনাথ ভালোবাসে না, এ আবার এটা পাত্র নাকি?
অপরাজেয় স্বর্ণলতা নির্বিকার গলায় বললেন, তা না বাসুক, তোমার মেয়েকে তো ভালোবাসে, আমার কাছে সেটাই যথেষ্ট। দূর দূর দূর, একটা বাজে লোকের ভালোবাসা দিয়ে কি হবে? খুকি? মানবেন্দ্র রায় দেন, I suggest you reject him. Banalata কিন্তু চলে যায় না, বসেই থাকে। বসে বসে মাথা নিচু করে আঁচলের কোণটা আঙুলে জড়াতে থাকে। কিছুক্ষণ সেই দৃশ্য নিঃশব্দে নিরীক্ষণ করেন কবি মানবেন্দ্র। তারপর বলেন, বাপের তো ব্যবসা আছে বুঝলুম, ছেলে নিজে কিছু করে? বিলিতি তেল কোম্পানিতে চাকরি করছে। যেমন স্বভাব তেমন কর্ম, খুব অয়েলি ক্যারেক্টার, তৈলাক্ত চরিত্র বলে মনে হয়। মোটেই না, ফোঁস করে ওঠে বনলতা। ও খুব স্ট্রেট ফরওয়ার্ড, শুনলেই তো আমাকে কিরকম পরিষ্কার বলেছে, হয় কুকুর বেড়াল নয় ইন্দ্রনীল। ওটা তৈলাক্ত ক্যারেক্টারের লক্ষণ হলো। তা অবশ্যই ঠিক। কবি মানবেন্দ্র মাথা নেড়ে স্বীকার করে নেন মেয়ের জিত। ফের কিছুক্ষণ মেয়ের মুখের দিকে চেয়ে থাকেন, কি যেন ভাবেন। তারপর বলেন, হ্যাঁ রে খুকি, তুইও কি ছেলেটাকে ভালোবাসিস? আঙুলে আঁচলের কোণ জড়াতে জড়াতে বনলতা হঠাৎ করে ঘাড় কাত করে দেয়। কান দুটি বেগুনি। বাসিস তো? হুম হুম। গাঁক গাঁক করে হেঁকে ওঠেন কবি মানবেন্দ্র। হুম, তবে আবার এত কথা কিসের জন্য? এসব কনসিডারেশন তো valid for arranged marriages only. এটা তো দেখা যাচ্ছে লাভ ম্যারেজের কেস। Love is blind. চোখে গান্ধারীর মতো সাত পুরু ব্যান্ডেজ বেঁধে অগ্নিকুণ্ডে ঝাঁপিয়ে পড়া। লাভ থাকলে অগ্নিকুণ্ডই অমৃতকুণ্ড হয়ে যাবে, আর না থাকলে পুড়ে মরবে। তো সহজ হিসেব, লাগিয়ে দে প্যান্ডেল। কিন্তু বাবা। কিন্তু কিসের? এখনো ভালোবাসা is uncertain. তা নয়, বলছিলাম জীবজন্তু ছাড়া কি সত্যি সত্যি আমি বাঁচতে পারবো বাবা? যে বাড়িতে চিড়িয়া মুনিয়া কিচিরমিচির করছে না, কাকাতুয়া ময়না বোল পাড়ছে না, বিড়াল ছানারা পায়ে পায়ে ঘুরঘুর করছে না, বাড়ি ঢোকা মাত্র কোনো কুকুর এসে গায়ে ঝাঁপিয়ে পড়ে আকুলি বিকুলি welcome করছে না, সেরকম বাড়িতে কি থাকা যায়?
যায় রে যায়। কবি মানবেন্দ্র হাসলেন, খুব যায়। চিরকাল কি আমাদের বাড়িতেই আর এত জীবজন্তু ছিল? দেখবি ঠিক মুনিয়া পাখির মতোই কুজন গুঞ্জন করবে। নাই বা হলো মুনিয়া, ময়নার মতোই বুলি পড়বে, যদিও ময়না নয়, আর পায়ে পায়েও দিব্যি ঘুরঘুর করবে। নাই বা হলো বেড়াল ছানা, আর ঝাঁপিয়ে পড়ে আকুলি বিকুলি welcome, সেও হবে রে হবে। ও কম্মটি কুকুররা ছাড়া আর কেউ কি করতে পারে না নাকি? হ্যাঁ, তোর মাকে জিজ্ঞেস করে দেখ ঠিক বলছি কিনা। কি হচ্ছে কি? ধমকে ওঠেন স্বর্ণলতা আড়াল থেকে। মেয়ের সঙ্গে বাপের কথাবার্তায় রকম সকম, এরকম লোকে শুনলে কি বলবে? ছি ছি ছি। বাহ, ওকে বুঝিয়ে দিতে হবে না, দেখবি খুকি, বুঝলি, কিছুর অভাব হবে না। পাখিকে পাখি, বেড়াল ছানাকে বেড়াল ছানা, কুকুরকে কুকুর, অল ইন ওয়ান। স্পষ্ট তুই দেখতে পাবি। দিব্যি চেন বকলসে বাঁধা আছে, খাঁচার ভেতর ভরা আছে, দাঁড়ের ওপর বসে আছে, যখন যেমনটি মানায়, একই অঙ্গে এত রূপ নয়নে না ধরে। দেখছিস তো আমাকে, দেখ দেখ। মরে যাই, থামো তো দেখি। কৌটো ভরা পান এগিয়ে দিতে দিতে এক ধমক লাগান স্বর্ণলতা। সে ধমকে মানবেন্দ্রর মিচকি হাসি মোছে না, কিন্তু বনলতা দৌড়ে পালায়। আর আষাঢ় মাস পড়তেই কবি মানবেন্দ্রর বাড়িতে সানাই বেজে উঠল। নতুন পুষ্যি এসে গেছে বনলতার। গল্পটা এখানেই শেষ। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর প্রত্যেকবারের মতোই মনে করিয়ে দিচ্ছি, চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা, ভিডিওটা লাইক করবার কথা, এবং অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনার মতামত জানাবার কথা। ধন্যবাদ।